এরপর প্রশ্ন হলো তফ করার সময় দলবদ্ধভাবে কারোর নেতৃত্বে দোয়া করা এবং তফ করা কি উত্তম তফটা ইন্ডিভিজুয়াল আমল প্রত্যেকটা মানুষ ব্যক্তিগতভাবে যার যার মধ্যে করে তফ করবেন এক্ষেত্রে একজনের নেতৃত্বে অনেক লোক তফ করা এটা বরং অন্য অন্য তফকারীদের জন্য ডিস্টার্বিং হয় কষ্টের কারণ হয় ভিড় তৈরি হয় এই এটা বরং অ্যাভয়েড করতে পারলে ভালো হয় বিশেষ করে কেউ একজন দোয়া পড়লেন তার সাথে সাথে অন্যরা সুরে সুর মিলিয়ে তালে তাল মিলিয়ে দোয়া পড়লেন এটাও কোনো বর্ণিত বা নির্দেশিত কোনো বিষয় না বরং এখানে প্রত্যেকে চার যার মতো দোয়া করবেন আর আল্লাহর কাছে কায়মোরবাককে একেবারে দিনহীনভাবে মিসকিনের মতো করে কান্নাকাটি করে সর্বোচ্চ বিনয়ের সাথে দোয়া করার জন্য আসলে একাকিত্বে এবং নির্জনতার সাথে নিজে নিজে দোয়া করাটা সবচেয়ে উত্তম হয় ওখানে নির্জনতাও তো আর সম্ভব হয় না অন্তত আশেপাশে পরিচিত লোকজন নিয়ে আপনার তফ করতে গেলে সেভাবে দোয়া করাটা অনেক সময় সম্ভবপর হয় না তো সেক্ষেত্রে নিজস্ব লোকজন হারিয়ে যেতে পারেন সেরকম আশঙ্কা থাকলে তাদেরকে সাথে রাখলাম কিন্তু একেবারে পুরা গ্রুপের লোকজন কারো নেতৃত্বে সুরেশুর মিলিয়ে দোয়া করতে হবে এটা দোয়া করা সুন্হা পদ্ধতি নয় বিধা যার যার মতো করে আমরা দোয়া করার চেষ্টা করবো সাধারণ অবস্থাতে কারণ ওরকম সবাই মিলে যখন একসাথে দোয়া করে তখন আশপাশের লোকদের দোয়াতে ডিস্টার্ব হয়